গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক সকালে উঠেছি, তাই আজ সব কাজ হয়ে গেছে আর আমার আনাজ কোটাও হয়ে গেছে। আর এখানে দেখো পাপান এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। তো আমি বাকি কাজগুলো করে নিই, ও যতক্ষণ ঘুমোচ্ছে। এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এখানে মাছ বাছতে বসে গেছি। আর এটা কি মাছ বলো তো, তোমাদের দেখাই। এই দেখো, তো আমার রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর পাপানও উঠে পড়েছিল, ওকেও স্নান করিয়ে দিয়েছি। তো স্নান টান করিয়ে ওকে এবার আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবার ও একদমই কাজলের টিপ একদম পরাতে পারি না, আর ও পরতে চায় না। আর ঘুমোলে যদি আমি টিপ পরাই তো সেটা সবাই বলে যে ঘুমোলে নাকি বাচ্চাদের টিপ পরাতে নেই, পাউডার মাখাতে নেই, তাই ও জেগে থাকলেই পরাই। আর ও একদমই পাউডার বা কাজল এগুলো একদমই পরতে চায় না, ও খুব বিরক্ত বোধ করে। আর আজ এত গরম লাগছে, আর সকাল থেকে শরীরটাও ভালো নয়, ভীষণ মাথাটা যন্ত্রণা করছে আমার। তো দেখো ও একা একা মাথাটা আঁচড়াবে, তো আমি আঁচড়ে দিচ্ছি, হচ্ছে না। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা সবাই কেমন আছো? cute Boy dip চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ব্লগটা বেশি বড় করিনি, ছোটই করেছি। আর পাপানের স্নান হয়ে গেছে, এবার পাপানকে খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো, পাপানকে অনেক অনেক ভালোবাসা দিও। চলো।
আর পাপান এখানে বসে বসে ঢাক বাজাচ্ছে, এটা মেলা থেকে কিনেছিল ওর দাদা। আর বিছানার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, পুরো ঘেঁটে ফেলেছে। এরপর পাপানকে আমি খাওয়াবো বলে এখানে ভাত আর আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর ওতে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। ভাতটা আনতে গেছি ওকে বসিয়ে, সেই জন্য এত কান্না বাবুর। আর জানালায় দাঁড়িয়ে ও কুকুরটাকে দেখছিল।
কেন এদিকে দেখো, এদিকে দেখো, ও ডাকছে তো, ও ভো ভো করছে বাবা।
খায় না তো বেশি, খুব সামান্যই খায়, তবুও খাওয়াতে হয়। আর এখানে আজ আমি রান্না করেছি পাকা পটল ভাজা, শাক ভাজা আর মাছের তরকারি। তো আজ ব্লগটা এই পর্যন্ত, বাই।